অস্তে গেলা দিনমণি আইলা গোধূলি, একটি রতন ভালে ফুটিলা কুমুদি, মুদিলা সরসে আখি বিরস বদনা নলিনী। কুজুনি পাখি পশিল কুলয়ে, গোষ্ঠগৃহে গাভীবৃন্দ ঠাই হাম্বা রবে। আইলা সুচারু তারা শশীসহ হাসি সর্বরী, সুগন্ধবহ বহিল চৌদিকে। সুশনে সবার কাছে কহিয়া বিলাসী, কোন কোন ফুল চুম্বিকি ধন পাইলা। আইলেন নিদ্রা দেবী, ক্লান্ত শিশুকুল জননীর কোড়নীড়ে লভয়ে যে মতি বিরাম। ভূচর সহ জলচর আদি দেবীর চরণাশ্রমে বিশ্রাম লভিলা। উতরিলা শশীপ্রিয়া ত্রিদশালয়ে, বসিলেন দেবপতি দেবসভা মাঝে হৈমাসনে। বামে দেবী পুলম নন্দিনী চারুনেত্রা, রাজছত্র মণিময় আভা শোভিল দেবেন্দ্র শিরে। রতনে খচিত চামর যতনে ধরি ঢোলায় চামরি, আয়লা সুসমীরণ নন্দন কানন গন্ধ মধু বহিরঙ্গে। বাজিল চৌদিকে ত্রিদীপ বাদিত্র, ছয় রাগ মূর্তিমতি 36 রাগিনী সহ আসি আরম্ভিলা সঙ্গীত। উর্বশীরম্বা সুচারু হাসিনী চিত্রলেখা, সুকেশিনী মিশ্রকেশী আসি নাচিলা। সিঞ্জিতে রঞ্জি দেবকুল মন, যোগাই গন্ধর্ব স্বর্ণ পাত্রে সুধারসে। কেহ বা দেবওদন কুঙ্কুম কস্তরী কেশর বহিছে কেহ, চন্দন কেহ বা সুগন্ধ মন্দার দাম গাথিয়ানে কেহ। বৈ জয়ন্ত ধামে সুখে ভাসেন বাসব ত্রিদীপ নিবাসী সহ। হেনকালে তথা রূপের আভায় আলো করি সুরপুরী, রক্ষকুল রাজলক্ষ্মী আসি উতরিলা। সসম্ভ্রমে প্রণমিলা রমার চরণে শচীকান্ত, আশিসিয়া হৈমাসনে বসি পদ্মাক্ষী পুণ্ডরী কাক্ষ বক্ষ নিবাসিনী কহিলা, হে সুরপতি, কেন যে আইনু তোমার সভায় আজি শুনো মন দিয়া। উত্তর করিলা ইন্দ্র, হেবার ইন্দ্র সুতে, বিশ্বরমে এ বিশ্ব রাঙা পাদুখানি বিশ্বের আকাঙ্ক্ষা মাগো, যার প্রতি তুমি কৃপা করি কৃপা দৃষ্টি কর কৃপাময়ী সফল জনম তারি। কোন পুণ্য ফলে লভিল এ সুখ দাস কহমা দাসেরে। কহিলেন পুনরমা, বহুকালাবধি আছি আমি সুরনিধি স্বর্ণ লঙ্কা ধামে, পূজে মোরে রক্ষরাজ হায় এতদিনে বাম তার প্রতিবিধি। নিজ কর্মদোষে মজিছে সবংশে পাপী, তবুও তাহারে না পারি ছাড়িতে দেব। বন্দী যে দেবেন্দ্র কারাগার দ্বার নাহি খুলিলে কি কভু পারে সে বাহির হতে। যতদিন বাঁচে রাবণ থাকিব আমি বাঁধা তার ঘরে। মেঘনাদ নামে পুত্র হেবিত্র বিজয়ী, রাবণের বিলক্ষণ জানো তুমি তারে।
একমাত্র বীর সেই আছে লঙ্কাধামে এবে, আর বীর যত হত এ সমরে, বিক্রম কেশরী সুর আক্রমিবে কালী রামচন্দ্রে। পুনতারে সেনাপতি পদে বরিয়াছে দশানন, দেবকুল প্রিয় রাঘব কেমনে তারে রাখিবে তা দেখো। নিকুম্ভিলা যোগ্য সাঙ্গ করি আরম্ভিলে যুদ্ধ দম্ভি মেঘনাদ, বিষম সংকট ঠেকিবে বৈদেহীনাথ কহিনু তোমারে। অজ জগতে মন্দোদরীর নন্দন দেবেন্দ্র, বিহঙ্গকুলে বৈনতয় যথা বলজ্যেষ্ঠ রক্ষকুল শ্রেষ্ঠ সুরমণি। এতে কহিয়া রমা কেশব বাসনা নীরবিলা। আহা মরি নীরবে যে মতি বিনা চিত্ত বিনোদিয়া সুমধুর নাদে, 6 রাগ 36 রাগিনী আদি যত শুনি কমলার বাণী, ভুলিলা সকলে সকর্ম। বসন্তকালে পাখিকুল যথা মুঞ্জরিত কুঞ্জে শুনি পিকবর ধ্বনি। কহিলেন শরীশ্বর এঘোর বিপদে বিশ্বনাথ বিনা মাত কে আর রাখিবে রাঘবে। দুর্বার রণে রাবণ নন্দন পন্নগ অশনে নাগ নাহি ডরে যত, ততোধিক ডরি তারে আমি। এ দম্ভলি বৃত্তাসুর শিরচূর্ণ যাহে, বিমুখ হয়ে অস্ত্রে বলে মহাবলী, তেই এ জগতে ইন্দ্রজিৎ নাম তার। সর্বসূচিবরে সর্বজয়ী বীরবর, দেহ আজ্ঞা দাসে যাই আমি শীঘ্রগতি কৈলাস সদনে। কহিলা উপেন্দ্রপ্রিয়া বারীন্দ্র নন্দিনী, যাও তবে সুরনাথ যাও তরা করি। চন্দ্রশেখরের পদে কৈলাস শিখরে নিবেদন করদেব এসব বারতা। কহিও সতত কাঁদে বসুন্ধরা সতী, না পারি সহিতে ভার, কহিও অনন্ত ক্লান্ত এবে, না হইলে নির্মূল সমূলে রক্ষপতি ভবতল রসাতলে যাবে। বড় ভালো বিরূপাক্ষ বাসেন লক্ষ্মীরে, কহিও বৈকুণ্ঠপুরী বহুদিন ছাড়িয়াছ এসে লঙ্কাপুরী। কত যে বিরলে ভাব এসে অবিরল, একবার তিনি কি দোষ দেখিয়া তারে না ভাবেন মনে। কোন পিতা দুহিতারে পতিগৃহ হতে রাখে দূরে জিজ্ঞাসিও বিজ্ঞ চটা ধরে। ত্র্যম্বকে না পাও যদি অম্বিকার পদে কহিও এসব কথা। এতে কহিয়া বিদায় হইয়া চলি গেলা শশীমুখী হরিপ্রিয়া। অনম্বর পথে সুকেশিনী কেশব বাসনা দেবী গেলা অধদেশে। সোনার প্রতিমা যথা বিমল সলিলে ডুবে তলে জলরাশি উজলি সতেজে। আনিলা মাতলি রথ চাহি শচীপানে, কহিলেন শচীকান্ত মধুর বচনে একান্তে, চল দেবী মোর সঙ্গে তুমি। পরিমল সুধাসহ পবন বহিলে দ্বিগুণ আদর তার। মৃণালের রুচি বিকজ কমল গুণে শুনল ললনে। শুনি প্রণয়ীর বাণী হাসিনী তম্বিনী ধরিয়া পতির কর আরোহিলা রথে। স্বর্গ হৈমদ্বারে রথ উতরিল তরা, আপনি খুলিল দ্বার মধুর নিনাদে। অমনি বাহিরি বেগে শোভিল আকাশে, দেবযান সচকিতে জগৎ জাগিলা। ভাবি রবিদেব বুঝি উদয় অচল উদিলা, ডাকিল ফিঙার পাখি যত, পুরিল নিকুঞ্জ পুঞ্জ প্রভাতী সঙ্গীতে। বাসরে কুসুম শয্যা ত্যাজি লজ্জাশীলা কুলবধূ গৃহকার্য উঠিলা সাধিতে।
মানস সকাশে সবে কৈলাস শিখরি আভাময়, তার শিরে ভবের ভবন, শিখে পুচ্ছ চূড়া যেন মাধবের শিরে, শস্যামাঙ্গ শৃঙ্গধর স্বর্ণ ফুলশ্রেণী শোভে তাহায়। আহামরি পীতধরা যেন নির্ঝর ঝরিত বাড়ি রাশি স্থানে স্থানে, বিশদ চন্দনে যেন চর্চিত সে বপু। ত্যাজি রথপদব্রজে সহ শরীশ্বরী প্রবেশিলা শরীশ্বর আনন্দ ভবনে। রাজ রাজেশ্বরী রূপে বসেন ঈশ্বরী সন্ন্যাসনে। ঢোলাইছে চামর বিজয়া, ধরে রাজ ছত্র জয়া, হায় রে কেমনে ভবভবনের কবি বর্ণিবে বিভব। দেখো হে ভাবুকজন ভাবি মনে মনে, পূজিলা শক্তির পদ মহাভক্তি ভাবে মহেন্দ্র ইন্দ্রাণী সহ। আশিসি অম্বিকা জিজ্ঞাসিলা, কহদেব কুশল বারতা, কি কারণে হেতা আজি তোমা দুইজনে? করজোড়ে আরম্ভিলা দম্ভলি নিক্ষেপী, কিনা তুমি জানো মাতো অখিল জগতে, দেবদ্রোহী লঙ্কাপতি আকুল বিগ্রহে বরিয়াছে পুনপুত্র মেঘনাদে আজি সেনাপতি পদে। কালী প্রভাতে কুমার পরন্তপ প্রবেশিবে রণে, ইষ্টদেবে পূজি মনোনীত বরলোভী তার কাছে, অবিদিত নহে মাত তার পরাক্রম, রক্ষ কুলরাজলক্ষ্মী বৈজয়ন্ত ধামে আসিয়ে সংবাদ দাসে দিলা ভগবতী। কহিলেন হরিপ্রিয়া কাঁদে বসুন্ধরা, এ অসহভার সতী না পারি সহিতে, ক্লান্ত বিশ্বধর শেষ তিনিও আপনি, চঞ্চল শত তেবে ছাড়িতে কনকলঙ্কাপুরী, তব পদে এ সংবাদ দেবী আদেশিলা নিবেদিতে দাসের অন্ন দে। দেবকুল প্রিয় বীর রঘুকুলমণি, কিন্তু দেবকুলে হেন আছে কোন রথী, যুঝিবে যে রণভূমি রাবণীর সাথে, বিশ্বনাশী কুলিশ মানিস্তে যে সমরে রাক্ষস জগতে খ্যাত ইন্দ্রজিৎ নামে, কি উপায়ে কাত্যায়নী রক্ষিবে রাঘবে দেখো ভাবি, তুমি কৃপা না করিলে কালী অরাম করিবে ভবদুরন্ত রাবণী। উত্তরিলা কাত্যায়নী, শৈবকুলোত্তম নৈকশেও মহাস্নেহ করেন ত্রিশূলী তার প্রতি। তার মন্দ হে সুরেন্দ্র কভু সম্ভবে কি মোর হতে, তপে মগ্ন এবে তাপ সেন্দ্র তেই দেব লঙ্কারে গতি। কৃতাঞ্জলি পুটে পুনঃবাসব কহিলা, পরম অধর্মাচারিণী সচরপতি দেবদ্রোহী, আপনি যে নগেন্দ্র নন্দিনী দেখো বিবেচনা করি, দরিদ্রের ধন হরে যে দুর্মতি, তব কৃপা তার প্রতি কভু কি উচিত মাত। সুশীলে রাঘব পিতৃসত্য রক্ষা হেতু সুখভোগ ত্যাজি, পশিল ভিখারি বেশে নিবিড় কাননে। একটি রতন মাত্র তাহারা ছিল অমূল্য, যতন কত করিত সে তারে, কি আর কহিবে দাস, সে রতন পাতি মায়াজাল হরে দুষ্ট, হাইমা সরিলে কপানলে দোহে মন। ত্রিশূলীর বরে বলি রক্ষ তৃণজ্ঞান করে দেবগণে। পরধন পরদার লোভে সদা লোভী পামর, তবে যে কেন বুঝিতে না পারি, হেন মূঢ়ে দয়া তুমি কর দয়াময়ী।
নীরবিলা শরীশ্বর কহিতে লাগিলা, বীণাবাণী শরীশ্বরী কহিতে লাগিলা, বৈদেহীর দুঃখে দেবী কার না বিদর হৃদয়। অশোক বনে বসি দিবানিশি, কুঞ্জবন পাখি সখী পিঞ্জরে যেমতি কাঁদেন রূপসী শোকে, কি মনোবেদনা সহেনে বিদুবদনা পতির বিহনে, ও রাঙা চরণে মাত অবিদিত নহে। আপনি না দিলে দণ্ডকে দণ্ডিবে দেবী পাষণ্ড রক্ষনাথে। নাসি মেঘনাদে দেহ বৈদেহীরে পুনঃ বৈদেহী রঞ্জনে। দাসীর কলঙ্ক ভঞ্জ শশাঙ্ক ধারিণী, মরিমা সরমে আমি শুনি লোকমুখে, ত্রিদিব ঈশ্বরে রক্ষ পরাভবে রণে। হাসিয়া কহিলা, উমা, রাবণের প্রতি দেশ তব জিষ্ণু, তুমি হে মঞ্জুনাশিনী শচী, তুমি ব্যগ্র ইন্দ্রজিতের নিধনে, দুইজন অনুরোধ করিছ আমার নাশিত কনকলঙ্কা, মোর সাধ্য নহে সাধিতে কার্য। বিরূপাক্ষের রক্ষিত রক্ষকুল, তিনি বিনা তব এ বাসনা বাসব কে পারে কহ পূর্ণিতে জগতে। যোগে মগ্ন দেবরাজ বৃষধ্বজাজি, যোগাসন নামে শৃঙ্গ মহাভয়ঙ্কর ঘন ঘনাবৃত, তথা বসেন বিরল যোগীন্দ্র, কেমনে যাবে তাহার সমীপে, পক্ষীন্দ্র গরুর সেথা উড়িত অক্ষম। কহিলা বিনত ভাবে অদিতি নন্দন, তুমা বিনা কার শক্তি হে মুক্তিদায়িনী জগদম্বে, যাই যে সে যথা ত্রিপুরারি ভৈরব। বিনাশী দেবী রক্ষকুল রাখ ত্রিভুবন, বৃদ্ধি কর ধর্মের মহিমা, রাস বসুধার ভার বসুন্ধরা ধর বাসকিরে কর স্থির, বাঁচাও রাঘবে। এই রূপে দত্তরিপু স্তুতিলা সতীরে। হেনকালে গন্ধামধি সহসা পুরিল পুরী, শঙ্খ ঘণ্টা ধ্বনি বাজিল চৌদিকে মঙ্গল নিক্কন সহ, মৃদু যথা যাবে দূরকুঞ্জ বনে গাহে পিককুল মেলি। টলিল কনক আসন বিজয়া সখীর সম্ভাসিয়া মধুস্বরে ভবেশ ভাবিনী সুধীরা। লবিধুমুখী কহ শীঘ্র করি, কে কোথা কি হেতু মোরে পূজিছ অকালে? মন্ত্র পড়ি খড়িপাতি গনিয়া গণনে নিবেদিলা হাসি সখী, হে নগনন্দিনী, দাশরথি রথি তোমা পূজে লঙ্কাপুরী। বাড়ি সংগঠিত ঘটে সুসুন্দরে আঁকিয় সুন্দর পদযুগ, পূজে রঘুপতি নীলোৎপলাঞ্জলি দিয়া দেখিনু গগনে। অভয় প্রদান তারে করগ অভয়ে, পরম ভক্ত তব কৌশলনন্দন রঘুশ্রেষ্ঠ, তার তারে বিপদে তারিণী। কাঞ্চন আসন ত্যাজি রাজ রাজেশ্বরী উঠিয়া কহিল পুনঃ বিজয়ের সতী, দেবদম্পতিরে তুমি সেব যথাবিধি বিজয়ে, যাইব আমি যথাযোগাসনে, বিকট শিখর এবে বসেন ধৈর্যটি। এতে কহিয়া দুর্গা ধীরদগামিনী প্রবেশিলা হৈমগেহে। দেবেন্দ্র বাসবে ত্রিদীপ মহিষী সহ সম্ভাসী আদরে, সন্ন্যাসনে বসাইলা বিজয়া সুন্দরী। পায়লা প্রসাদ হে পরমা হলাদে, শচীর গলায় জয়া হাসি দোলাইলা তারা কারা ফুলমালা। কবরী বন্ধনে বসাইলা চিররুচি চিরবিকচিত কুসুম রতনরাজি। বাজিল চৌদিকে যন্ত্রদল, বামাদল গাইল নাচিয়া, মহিল কৈলাসপুরী ত্রিলোক মহিল। স্বপনে শুনিয়া শিশু সে মধুর ধ্বনি, হাসিল মায়ের কোলে মুদিত নয়ন।
নিদ্রাহীন বিরোহিণী চমকি উঠিলা, ভাবি প্রিয়পদ শব্দ শুনিলা ললনা দুয়ারে। কোকিল কুল নীরবিল বনে উঠিলেন যোগীব্রজ ভাবি ইষ্টদেব, বর মাগ বলি আসি দর্শন দিলা। প্রবেশী সুবর্ণ গেহে ভবেশ ভাবিনী ভাবিলা, কিভাবে আজি ভেটিব ভবেশে। ক্ষণকাল চিন্তি সতী চিন্তিলা রতিরে, যথায় মন্মথ সাথে মন্মথ মোহিনী বরণনা কুঞ্জবনে বিহারিতেছিলা, তথায় উমার ইচ্ছা পরিমলময় বায়ু তরঙ্গিনী রূপে বহিল নিমিষে। নাচিল রতির হিয়া বিনা তার যথাঙ্গুলির পরশনে, গেলা কামবধূ দ্রুত গতি বায়ুপথে কৈলাস শিখরে। সরসিনী শান্তে যথা ফুটি সরোজিনী, নমেতি শাশ্বতী দুটি উষার চরণে। নমিলা মদন প্রিয়া হরপ্রিয়া পদে, আশিসি রতিরে হাসি কহিলা অম্বিকা, যোগাসনে তপে মগ্ন যোগীন্দ্র। কেমনে কোন রঙ্গে ভগ্ন করি তাহার সমাধি, কহ মোরে বিধুমুখী। উত্তরিলা নমি সুকেশিনী, ধর দেবী মোহিনী মূরতি। দেহ আজ্ঞা সাজায় বরবপু, আনি নানা আভরণ, হেরি যে সবে পিনাকি ভুলিবেন ভুলে যথা ঋতুপতি, হেরি মধুকালে বনস্থলী কুসুমকুন্তলা। এতে কহিয়া রতি সুবাসিল তেলে মাঝি চুল, বিনানীলা মনোহর বেণী, যুগায়লা আনি ধ্বনি বিবিধ ভূষণ হীরক মুক্তামণি খচিত, আনিলা চন্দন কেশর সহ কুমকুম কস্তুরী, রত্ন সংকলিত আভা কৌশয় বসনে, লাক্ষারসে পাদখানি চিত্রিলা হরসে চারুনেত্রা। ধরি মূর্তি ভুবন মোহিনী সাজিলা নগেন্দ্রবালা, রসানে মার্জিত হেমকান্তি সমকান্তি দ্বিগুণ শোভিল। হেরিলা দর্পণে দেবী ও চন্দ্র আননে, প্রফুল্ল নলিনী যথা বিমল সলিলে নিজ বিকচিত রুচি। হাসিয়া কহিলা, চাহি সর হরপ্রিয়া সরপ্রিয়া পানে, ডাকো তবে প্রাণনাথে। অমনি ডাকিলা পিককুলেশ্বরী যথা ডাকে ঋতুবরে, মদন মদন বাঞ্ছা আইলা ধাইয়া ফুলধনু, আসে যথা প্রবাসে প্রবাসী স্বদেশ সঙ্গীত ধ্বনি শুনিরে উল্লাসে। কহিলা শৈলেশ সুতা, চলো মোর সাথে হে মন্মথ, যাব আমি যথাযোগীপতি, যোগে মগ্ন এবে বাছা চলো তোরা করি। অভয়ের পদতলে মায়ার নন্দন মদন আনন্দময় উত্তরিলা ভয়ে, হেন আজ্ঞা কেন দেবী করো এ দাসেরে? শরীরে পূর্বের কথা মরিমা তরাসে, মূঢ় দক্ষ দোষে যবে দেহ ছাড়ি সতী, হিমাদ্রির গৃহে জন্মগ্রহিলা আপনি। তোমার বিরহ শোকে বিশ্বভার ত্যাজি বিশ্বনাথ আরম্ভিলা ধ্যান। দেবপতি ইন্দ্র আদেশিলা দাসে সে ধ্যান ভাঙিতে, কুলগ্নে গেনুমা যথমগ্ন বামদেব তপে। ধরি ফুল ধনু হানিনি কুক্ষণে ফুলসর, যথা সিংহ সহসা আক্রমে গজরাজে। পরিবন ভীষণ গর্জনে গ্রাসিলা দাসেরা শিরসে বিভাবসু, বাস যার ভবেশ্বরী ভবেশ্বর ভালে। হায় মা কত যে জ্বালা সহিনু, কেমনে নিবেদিও রাঙা পায়ে। হাহাকার রবে ডাকিনু বাসবে চন্দ্রে পবনে তপনে, কেহ না আইল ভস্য হইনু সত্তরে। ভয়ে ভগ্নোদ্যম আমি ভাবিয়া ভবেশে, ক্ষমদাসে ক্ষেমঙ্করী এ মিনতি পদে।
আশ্বাসী মদনে হাসি কহিলা শঙ্করী, চল রঙ্গে মোর সঙ্গে নির্ভয় হৃদয়ে অনঙ্গ, আমার বরে চিরজয়ী তুমি। যে অগ্নিকুলগ্নে তোমা পাইয়া সতেজ জ্বালাইল, পূজা তব করিবে সে আজি। ঔষধের গুণধরি প্রাণনাশকারী, বিষ যথারক্ষে প্রাণ বিদ্যার কৌশলে। প্রণমিয়া কাম তবে উমার চরণে কহিলা, অভয় দান কর যারে তুমি অভয়ে, কি ভয় তারে তিন ভুবনে, কিন্তু নিবেদন করিও কমলপদে। কেমনে মন্দির হতে নগেন্দ্র নন্দিনী বাহিরি বা কহদাসে এ মোহিনী বেশে। মুহূর্তে মাতিবে মাত জগৎ, হেরিলেও রূপমাধুরী সত্য কহিনু তোমারে। হিতে বিপরীত দেবী সত্তর ঘটিবে, সুরাসুর বৃন্দ যবে মথি জলনাথে। লোভিল অমৃত দুষ্ট দিতিসুত যত বিবাদিল দেবসহ সুধামধু হেতু। মোহিনী মূরতি ধরি আইলা শ্রীপতি, ছদ্মবেশে হৃষিকেশে ত্রিভুবন হেরি। হারাইলা জ্ঞান সবে এ দাসের স্বরে, অধর অমৃত আসে ভুলিল অমৃত। দেবদত্ত নাগদল নম্র শিরলাজে হেরি পৃষ্ঠ দেশে বেণী, মন্দ রাপনি অচল হইল হেরি উচ্চ কুচ যুগে। শরীরে সে কথা সতী হাসি আসে মুখে, মলম্ব অম্বরে তাম্র এত শোভা যদি ধরে, দেবী ভাবি দেখো বিশুদ্ধ কাঞ্চন কান্তি কত মনোহর। অমনি অম্বিকা সুবর্ণ বরণ ঘন মায়ায় সৃজিয়া মায়াময়ী আবরিলা চারু অবয়বে। হায়রে নলিনী যেন দিবা অবসানে ঢাকিল বদন শশী, কিংবা অগ্নিশিখা ভস্মরাশি মাঝে পশি হাসি লুকাইলা, কিংবা সুধাধন যেন চক্রপ্রসরণে বেড়িলেন দেবশত্রু সুধাংশু মণ্ডলে। দ্বিরদ রদ নির্মিত গৃহদ্বার দিয়া বাহিরিলা সুহাসিনী মেঘাবৃত যেন উষা, সাথে মন্মথ হাতে ফুলধনু পৃষ্ঠে তুনো খরতর ফুলে স্বরে ভরা, কণ্টকময় মৃণালে ফুটিল নলিনী। কৈলাস শিখরে শিরে ভীষণ শিখর ভৃগুমান, যোগাসন নামেতে বিখ্যাত ভুবনে। তথায় দেবী ভুবন মোহিনী উতরিলা গজপতি। অমনি চৌদিকে গভীর গহ্বরে বদ্ধ ভৈরব নিনাদি জলদল নিরবিলা, জলকান্ত যথা শান্ত শান্তি সমাগমে। পলাইল দূরে মেঘদল তম যথা উষার হসনে। দেখিলা সম্মুখে দেবী কপরদি তপস্বী, বিভূতিভূষিত দেহ মুদিত নয়ন, তপের সাগরে মগ্ন বাহ্য কেন হত। কহিলা মদনে হাসি সুচারু হাসিনী, কি কাজ বিলম্বে আর হে সম্বররি, হানো তবে ফুলসর। দেবীর আদেশে হাঁটুপাড়ি মিনধ ছিঞ্জিনী টঙ্কারি, সম্মোহন স্বরে সুর বিধিলা উমেশে। শিহরিলা শূলপাণি নড়িল মস্তকে জটাজুট তরুরাজি যথাগিরি শিরে। ঘোর মড়মড় রবে নড়ে ভূকম্পনে, অধীর হইলা প্রভু গরজিলা ভালে চিত্র ভানু ধকধকি উজ্জ্বল চলনে। ভয়াকুল ফুলধনু পশিল অমনি ভবানীর বক্ষস্থলে। পশয়ে যেমতি কেশরী কিশোর ত্রাসে, কেশরী নিকোলে গম্ভীর নির্ঘোষে ঘোষে ঘনদল জবে। বিজলি ঝলসে আঁখি কালানল তেজে, উন্মিলি নয়ন এবে উঠিলা ধুরজটি, মায়া ঘন আবরণ ত্যাজিলা গিরিজা। মোহিত মোহিনী রূপে কহিলা হরষে পশুপতি, কেন হেতা একাকিনী দেখি এ বিজন স্থলে তোমা গণেন্দ্র জননী? কোথায় মৃগেন্দ্র তব কিঙ্কর শঙ্করী, কোথায় বিজয়া জয়া?
হাসি উত্তরিলা সুচারু হাসিনী উমা, এ দাসীরে ভুলি হে যোগীন্দ্র, বহুদিন আছো এ বিরলে, তেই আসিয়াছি নাথ দর্শন আসে পাদুখানি। যে রমণী পতিপরায়ণা, সহচরী সহসে কি যায় পতিপাশে, একাকী প্রত্যুষে প্রভু যায় চক্রবাকী যথা প্রাণকান্ত তার। আদরে ঈশান ঈষৎ হাসিয়া দেব অজিন আসনে বসাইলা ঈশানীরে। অমনি চৌদিকে প্রফুল্লুল ফুলকুল, মকরন্দলোভে মাথে শিলমুখ বৃন্দ আইল ধাইয়া। বহিল মলাই বায়ু গাইল কোকিল, নিশার শিশির ধৌত কুসুমাশার আচ্ছাদিল শৃঙ্গবরে। উমার উরসে কিয়ার আছেরে বাসা সাজে মনসী জিহা হতে, কুসুমেশু বসে কুতূহলে। হানিলা কুসুম ধনু টঙ্কারি কৌতুকে সরজাল, প্রেমামোদে মাতিলা ত্রিশূলী। লজ্জা বেশে রাহু আসি গ্রাসিল চাঁদেরে, হাসি ভস্যে লুকাইলা দেববিভাবসু। মোহন মূরতি ধরি মহিমোহিনীরে কহিলা হাসিয়া দেব, জানি আমি দেবী তোমার মনের কথা, বাসব কি হেতু শচীসহ আসিয়াছে কৈলাস সদনে, কেন বা অকালে তুমা পূজে রঘুমণি। পরম ভক্ত মম নিকষনন্দন, কিন্তু নিজ কর্ম ফলে মজে দুষ্টমতি। বিদর হৃদয় মম সরিলে সে কথা মহেশ্বরী, হায় দেবী দেবে কি মানবে, কোথা হেন সাধ্য রোধে প্রাক্তনের গতি। পাঠাও কামের উমা দেবেন্দ্র সমীপে, সত্তর যাইতে তারে আদেশ মহেশী মায়াদেবী নিকেতনে। মায়ার প্রসাদে বধিবে লক্ষণ সুর মেঘনাদ সুরে। চলি গেলা মীনধ্বজ নীড় ছাড়ি উড়ে, বিহঙ্গম রাজ যথা মুহুর মুহুর চাহিসে সুখ সদন পানে। ঘন রাশি রাশি স্বর্ণবর্ণ সুভাষিত বাস শাসি ঘন, বরষি প্রসূনাশার কমল কুমুদি মালতী সেউতি জাতি পরিজাত আদি। মন্দ সমীরণ প্রিয়া ঘেরিল চৌদিকে দেবদেব মহাদেবে মহাদেবী সহ। দ্বিরদ রদ নির্মিত হৈমময় দ্বারে দাঁড়াইলা বিধুমুখী মদন মোহিনী, অশ্রুময় আখি আহাপতির বিহনে। হেনকালে মধুসখা উতরিল তথা, অমনি পসারি বাহু উল্লাসে মন্মথ আলিঙ্গন পাশে বাঁধি তুশিলা ললনে প্রেমালাপে। শুখাইল অশ্রুবিন্দু যথা শিশির নীরের বিন্দু শতদল দলে। দর্শন দিলে ভানু উদয় শিখরে, পায় প্রাণ ধনে ধ্বনি মুখ মুখ দিয়া সরস বসন্তকালে সারে সুখ কথা। কহিলেন প্রিয় ভাষে, বাঁচালে দাসীরে আশু আসি তার পাশে হেরতিরঞ্জন, কত যে ভাবিতেছিনু কহিব কাহারে। বামদেব নামে নাথ সদা কাঁপি আমি, সরিপূর্ব কথা যত দুরন্ত হিংসুক শূলপাণি। যেও না গো আর তার কাছে মোর কিরে প্রাণেশ্বর। সুমধুর হাসি উত্তরিলা পঞ্চশর, ছায়ার আশ্রমে কে কবে ভাস্কর করে ডরায় সুন্দরী। চলো এবে যাই যথা দেবকুলপতি, সুবর্ণ আসনে যথা বসেন বাসব। উতরি মন্মথ তথা নিবেদিলা নমিবারতা। আরোহী রথে দেবরাজ রথী চলি গেলা দ্রুতগতি মায়ার সদনে। অগ্নিময় তেজবাজি ধাইল অম্বর অকম্প চামর শিরে, গম্ভীর নির্ঘোষে ঘষিল রথের চক্র চূর্ণি মেঘদলে।
কতক্ষণে সহস্রাক্ষ উতরিলা বলি যথা বিরাজেন মায়া, ত্যাজি রথবরে সুরকুল রথিবর পশিলা দেউলে। কত যে দেখিলা দেব কে পারে বর্ণিতে। সৌর খরতর করজাল সংকলিত আভময় সন্ন্যাসনে বসি কুহুকিনী শক্তিশ্বরী। করজোড়ে বাসব প্রণমী কহিলা, আশিস দাসে বিশ্ববিমোহিনী। আশিসি সুধিলা দেবী, কহ কি কারণে গতি হেতা আজি তব অদিতি নন্দন? উত্তরিলা দেবপতি, শিবের আদেশে মহামায়া আসিয়াছে তোমার সদনে। কহ দাসে কি কৌশলে সৌমিত্রী জিনিবে দশানন পুত্রে কালী। তোমার প্রসাদে কহিলেন বিরূপাক্ষ ঘোরতর রণে, নাশিবে লক্ষণ সুর মেঘনাদ সুরে। ক্ষণকাল চিন্তি দেবী কহিলা বাসবে, দুরন্ত তারকাসুর সুরকুলপতি, কাড়ি নিল স্বর্গ যবে তোমায় বিমুখে সমরে। কৃত্তিকাকুল বল্লভ সেনানী, পার্বতীর গর্ভে জন্ম লভিলা তৎকালে। বোধিতে দানবরাজ সাজাইলা বীরে আপনি বৃষভধ্বজ, শ্রীজি রুদ্র তেজে অস্ত্রে। এই দেখো দেব ফলক মণ্ডিত সুবর্ণে, ওই যে অসি নিবাসে উহাতে আপনি কৃতান্ত। ওই দেখো সোনাশির ভয়ঙ্কর তুনিরে, অক্ষয় পুণ্য স্বরে বিশকর ফণিপূর্ণ নাগলোক যথা। ওই দেখো ধনুদেব কহিলা হাসিয়া, হেরিসে ধনুর কান্তি শচীকান্ত বলি। কিছার ইহার কাছে দাসের ধনুরত্নময়, দিবকর পরিধি যেমতি জ্বলিছে ফলকবর ধাদিয়া নয়নে। অগ্নিশিখা সমসি মহাতেজস্কর, হেন তুন আর মাতো আছে কি জগতে? শুনদেব কহিলেন পুনমায়া দেবী, ওই সব অস্ত্র বলে নাশিলা তারকে ষড়ানন, ওই সব অস্ত্র বলে বলি মেঘনাদ মৃত্যু সত্য কহিনু তোমারে। কিন্তু হেনবীর নাহিয়ে তিন ভুবনে, দেব কি মানব ন্যায় যুদ্ধে যে বধিবে রাবণীরে। পেরো তুমি অস্ত্র রামানুজে, আপনি যাইব আমি কালী লঙ্কাপুরী, রক্ষিব লক্ষণে দেব রাক্ষস সংগ্রামে। যাও চলি সুরদেশে সুরদল নিধি, ফুলকুল সখী উষা যখন খুলিবে পূর্বাশার হেমদ্বারে পদ্মকর দিয়া কালী, তব চিরত্রাস বীরেন্দ্রকেশরী ইন্দ্রজিৎ ত্রাসীন করিবে তোমারে, লঙ্কার পঙ্কজ রবি যাবে অস্তাচলে। মহানন্দ দেবে ইন্দ্র বন্দিয়া দেবীরে, অস্ত্র লয়ে গেলা চলি ত্রিদশালয়ে। বসিদেব সভাতলে কনক আসনে বাসব কহিলা সুরচিত্র রথ সুরে, যতন লইয়া অস্ত্র যাও মহাবলী সন্ন লঙ্কা ধামে তুমি, সৌমিত্রী কেশরী মায়ার প্রসাদে কালী বধিবে সমরে মেঘনাদে। কেমনে তা দিবেন কহিয়া মহাদেবী মায়াতারে, কহিও রাঘবে, হে গন্ধর্ব কুলপতি ত্রিদীপ নিবাসী মঙ্গল আকাঙ্ক্ষিতার পার্বতী আপনি আজি অভয় প্রদান তারে করিও সুমতি। মরিলে রাবণী রণে অবশ্য মরিবে রাবণ, লভিবে পুনঃ বৈদেহী সতীরে, বৈদেহী মনোরঞ্জন রঘুকুলমণি। মোর রথে রথিবর আরোহণ করি যাও চলি, পাছে তোমা হেরি লঙ্কাপুরী বাধায় বিবাদ রক্ষ। মেঘদলে আমি আদেশিব আবরিত গগনে, ডাকিয়া প্রভঞ্জনে দিব আজ্ঞা ক্ষণ ছাড়ি দিতে বায়ুকুলে। বাহিরিয়া নাচিলে চপলা দম্ভলি গম্ভীর নাদে পুরিব জগতে।
প্রণমী দেবেন্দ্র পদে সাবধানে লইয়া অস্ত্রে চলি গেলা মর্তে চিত্ররথরথী। তবে দেবকুলনাথ ডাকি প্রভঞ্জনে কহিলা, প্রলয় ঝড় উঠাও সত্বরে লঙ্কাপুরে বায়ুপতি, শীঘ্র দেহ ছাড়ি কারাবদ্ধ বায়ুদলে, লহ মেঘদলে দ্বন্দ্ব ক্ষণকাল বৈরী বারিনাথ সনে নির্ঘোষে। উল্লাসে দেব চলিলা অমনি, ভাঙিলে শৃঙ্খল লম্ফি কেশরী যেমতি, যথায় তিমিরাগারে রুদ্ধ বায়ু যত গিরি গর্ভে। কত দূরে শুনিলা পবন ঘোর কোলাহলে, গিরি দেখিলা লড়ি ছন্তরিত পরাক্রমে, অসমর্থ যেন রোধিতে প্রবল বায়ু আপনার বলে। শিলাময় দ্বার দেব খুলিলা পরশে, হুহুঙ্কারী বায়ুকুল বাহিরিল বেগে, যথা অম্বুরাশি যবে ভাঙে আচম্বিতে চাঙাল, কাঁপিল মহি গর্জিল জলধি, তুঙ্গ শৃঙ্গ ধরাকারে তরঙ্গ আবলি কল্লোলিল বায়ু সঙ্গে রণরঙ্গে মাতি। ধাইল চৌদিকে মন্দ্রে জিমুত, হাসিল ক্ষণপ্রভা কড়মোড়ে নাদিল দম্ভলি, পলাইল তারানাথ তারা দলে লয়ে, ছাইল লঙ্কার মেঘ পাবক গরি রাশি রাশি, বনবৃক্ষ পড়িল পড়ি মড়মড়ে, মহাঝড় বহিল আকাশে, বর্ষিল আষাঢ় যেন সৃষ্টি ডুবাইতে প্রলয়ে, বৃষ্টিল শিলা তড় তড় তড়ে, পশিল আতঙ্ক রক্ষ যে যাহার ঘরে। যথাই শিবির মাঝে বিরাজেন বলি রাঘবেন্দ্র, আচম্বিতে উতরিলা রথে চিত্ররথ। দিবকর যেন অংশুমালী, রাজ আভরণ দেহে শোভে কোটি দেশে সারসন, রাশিচক্র সমতেজ রাশি, ঝোলে তাহে অশিবর ঝল ছল ছলে। কেমনে বর্ণিবে কবি দেবতুন ধনু, চরম বর্ম শুল সৌর কিরীটের আভা স্বর্ণময়ী, দৈব বিভা ধারিল নয়নে, স্বর্গীয় সৌরভে দেশ পুরিল সহসা। সসম্ভ্রমে প্রণমিয়া দেবদূত পদে রঘুবর জিজ্ঞাসিলা, হে ত্রিদ্বীপবাসী, ত্রিদ্বীপ ব্যতীত আহা কোন দেশ সাজে এহেন মহিমারূপে? কেন হেতা আজি নন্দন কানন ত্যাজি কহ এ দাসেরে? নাহি সন্ন্যাসন দেব কি দিব বসিতে? তবে যদি কৃপাপ্রভু থাকে দাসপতি, পাদ্য অর্ঘ্য লয়ে বস এই কুশাসনে। ভিখারি রাঘব হায়। আশিসিয়া রথি কুশাসনে বসি তবে কহিলা সুস্বরে, চিত্ররথ নাম মম শুন দাশরথী, চির অনুচর আমি সেবী অহরহ দেবেন্দ্র, গন্ধর্বকুল আমার অধীনে, আইনুয়ে পুরী আমি ইন্দ্রের আদেশে, তোমার মঙ্গল আকাঙ্ক্ষী দেবকুল সহদেবেশ। এই যে অস্ত্র দেখেছ নৃমণি, দিয়াছেন পাঠাইয়া তোমার অনুজে দেবরাজ। আবির্ভাবী মায়া মহাদেবী প্রভাতে দিবেন কহি কি কৌশলে কালী, নাশিবে লক্ষণ সুর মেঘনাদ সুরী। দেবকুল প্রিয় তুমি রঘুকুলমণি, সুপ্রসন্ন তব প্রতি আপনি অভয়া। কহিলা রঘুনন্দন, আনন্দ সাগরে ভাসিন গন্ধর্ব শ্রেষ্ঠ এ শুভ সংবাদে। অজ্ঞনর আমি, হাই কেমনে দেখাব কৃতজ্ঞতা, এই কথা জিজ্ঞাসি তোমারে। হাসিয়া কহিলা দূত, শুন রঘুমণি, দেবপ্রতি কৃতজ্ঞতা, দরিদ্র পালন, ইন্দ্রিয় দমন, ধর্মপথে সদাগতি, নিত্য সত্য দেবী সেবা, চন্দন কুসুম নৈবেদ্য কৌশিক বস্ত্র আদি বলি যত, অবহেলা করে দেব দাতা যে যদ্যপি অসৎ, এসার কথা কহিন তোমারে।
প্রণমিলা রামচন্দ্র আশিসিয়া রথি চিত্ররথ দেবরথে গেলা দেবপুরে। থামিল তুমুল ঝড়, শান্তিলা জলধি, হেরিয়া শশাঙ্কে পুনঃ তারাদল সহ হাসিল কনকলঙ্কা। তরল সলিলে পশি কৌমুদিনী পুনঃ অবগাহে দেহ রজময়, কুমুদিনী হাসিল কৌতুকে। আইল ধাইয়া পুনরণক্ষেত্রে শিবা সবাহারি, পালে পালে গৃধিনী শকুনি পিশাচ, রাক্ষস দল বাহিরিল পুনঃ ভীম প্রহরণধারী মত্ত বীরমদে। ইতি শ্রীমেঘনাদবধ কাব্যে অস্ত্রলভ নাম দ্বিতীয় সর্গ।